এখানে আমার ইডলির ব্যাটার খুব সুন্দর ফার্মেন্টেশন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো ফুলে গেছে। এখানে সকাল সকাল সাম্বারের জন্য অড়হর ডাল সাথে সবজি আমি একটু সেদ্ধ করে রেখে দেবো, পরে ফোড়ন দেবো। আর ফ্রিজ থেকে আমি ওই বড়ার ব্যাটারটাও বের করে রেখে দিয়েছি, এটা থাক। Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to sorry Sunday না Saturday, happy Saturday to all of you. আর সাথে হ্যাপি ধনতেরাস। আজকে ধনতেরাস, আপনারা ধনতেরাসে কে কি কিনলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও কিনবো দুটো ঝাঁটা। আমি চাটা নিয়ে এখন এখানেই বসবো নিচে, কারণ এটা সিটি পড়লে বন্ধ করে দিয়ে ওপরে যাবো। একদম পারফেক্ট ফার্মেন্টেশন হয়েছে, এত সুন্দর ফার্মেন্টেশন হয়েছে। আর এটাতে ইডলিটা যা ভালো হবে না, সত্যি কথা বলতে কি, আপনি এর মধ্যে খাবার সোডা দিন, ইনো দিন, ইনস্ট্যান্ট ইডলি বানানোর জন্য যেগুলো ইউজ করা হয়, ব্লিচিং সোডা দিন, যাই দিন না কেন, এত সুন্দর ফার্মেন্টেশন না রাখলে কিন্তু হবে না। সুন্দর হয়েছে, এবার শুধু বানানোর অপেক্ষা, একটা একটা করে বানাতেই যা ধৈর্যটা লাগে আর কি। নদী আয়, ব্রাশ করবে এসো, উঠে। এটা আবার কি হচ্ছে? ইডলির জিনিসপত্র নিয়ে চলে এসেছে নিচে, এখন ইডলিটা বানাবো চটপট, কারণ সবাই উঠে পড়েছে, ব্রেকফাস্ট করবে। তার আগে মিস্টার মুখার্জিকে বলবো আমার জন্য একটু কারি পাতা তুলে রাখতে, কারণ সাম্বারে ফোড়ন দেবো। এর আগেও আমি একটা ইডলি মেকার কিনেছিলাম, সেই ইডলি মেকারটা এতটাই বাজে, দাম একটু কম নিয়েছিল, কিন্তু না একটা জিনিসও ভালোভাবে ফিট করতো না। আর এটা নিলাম, এটারও সামহাম আমরা তিনটে একসাথে বসালে না মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে, ইডলিগুলো চেপটে যাচ্ছে। তো সেই জন্য এখন আমি যে প্রসেস বের করেছি সেটা হচ্ছে দুটো করে একবারে বসাই, যেটা একদম লাস্টেরটা আর যেটা একদম ওপরেরটা, সেটা দুবারে বসিয়ে নিই একবারে প্রথমে, আর তারপরে ওটা হয়ে গেলে আবার একটা বসিয়ে দিই। এরম করে করি, বেশ ভালো হয়ে যায় সুন্দরভাবে, প্রত্যেকটা ইডলি বেশ ভালো ফোলে, চেপটে চুপটে ধেবড়ে ধুবড়ে যায় না। সত্যি কথা বলতে কি, খাওয়ার সাথে না দেখনদারিটাও অনেকটা ম্যাটার করে। খাবারটা কীরকম হয়েছে, রান্নাটা কীরকম হয়েছে, সেটা যেভাবে আপনি প্লেটিং করবেন বলুন, বা দেখতে কীরকম হয়েছে জিনিসটা, রং মশলা, সেটা অনেকটা নির্ভর করে। ইডলিটা খেতে কীরকম হয়েছে সেটা তো সবার আগে ডেফিনেটলি বিচার করা হয়, বাট তাও দেখতে কীরকম হয়েছে, মানে জিনিসটা কীভাবে আসছে আর দেখতে কীরকম লাগছে, সেটা আমরা কিন্তু সবার আগে বিচার করি। দেখবেন পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি, কথাটা কিন্তু আছেই। তো সেই জন্য ইডলিটাকে ধেবড়ে দিতে দেওয়া চলবে না, এই প্রসেসটা আমি সেই জন্য ফলো করছি। আপনাদের মধ্যে কেউ একজন বলেছেন তুমি ঠিকমতো বসাতে পারছো না বলে এই প্রবলেমটা হয়তো হচ্ছে, আর আমি অনেকভাবে চেষ্টা করেছি, জানি না কিভাবে বসাতে হয় যার জন্য এই প্রবলেমটা হচ্ছে, তো বসছে না, হচ্ছে না আমার জিনিসটা, সেই জন্য আমি চেঞ্জ করে দিয়েছি। তো একদিকে ইডলিটা হচ্ছে, ইডলিটা হতে তো মোটামুটি পাঁচ সাত মিনিট সময় লাগবে একটা ব্যাচ। তো তার মাঝখানে আমি যেটা করবো, সাম্বারটা করে নেবো। এই যে সাদা তেলের মধ্যে অল্প একটু সর্ষে কারি পাতা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো, তারপরে কয়েকটা বেশ পেঁয়াজ কুচি দেবো, অল্প একটু আদা রসুনের পেস্ট আমি দেবো। অনেকে আদা কুচিও দেয়, রসুন কুচিও দেয়, আমি পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সেদ্ধ করে রাখা যে অড়হর ডালের সঙ্গে সবজিগুলো, সেগুলো আমি একটু একটু স্ম্যাশ করে নিয়েছি, ঠিক আছে। স্ম্যাশ করলে জিনিসের মানে টেক্সচারটা ভালো লাগে আর কি, অত গোটা গোটা সবজি মুখের মধ্যে পড়ে না।
তো ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সাম্বার মশলাও তো অলওয়েজ মানে একটু বেশি করে আমি অ্যাড করি, বেশ ফ্লেভারটা ভালো লাগে। আর তাছাড়া আমি যে জিনিসটা অ্যাড করি সেটা হচ্ছে নারকোল, সরি তেঁতুলের পাল্প। তো মাঝখানে আমার মনে হয়েছিল যে সাম্বার মশলাটা একটু কম লাগছে, আর দেখুন কালারটাও কিন্তু অতটা লাল লাল হয়নি। অনেক জায়গায় না সাম্বার পুরো লাল হয়, সেখানে হয়তো বেশি করে পাউডার ইউজ করে, বাট আমি অতটাও করি না, মিডিয়াম রেঞ্জে করি। ওই হলুদ আর লালের মাঝে একটা কমলা কমলা ব্যাপার থাকে। তো এরপরে দিয়ে দিচ্ছি এই তেঁতুলের পাল্পটা। তেঁতুলের পাল্পটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো, দিয়ে নুন মিষ্টিটা দেখে নামিয়ে নেবো, ঠিক আছে। অল্প একটু মিষ্টির পরিমাণটা আমি বেশি দিই, আমি পাটি তাই।
হুম, এক্সেলেন্ট। আচ্ছা, এক ব্যাচ ইডলি আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিয়ে সেকেন্ড ব্যাচ চাপাবো। বেশ সুন্দরই হয়েছে। এইটা বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলোকে তুলে দেখি হয়েছে কিনা, তাহলে নদীকে এখনই দিয়ে দেবো, খেয়ে নেবে গরম গরম। দেখেছেন কতটা সফট হয়েছে? আমি এখন ইডলিতে প্রো হয়ে গেছে, দেখুন ভেঙে দেখাবো। এই দেখুন, এই যে।
আমি কিন্তু ইডলির মধ্যে কোনো রকম সোডা, বেকিং সোডা, তারপরে খাবার সোডা, তারপরে একটা কি দেয় না ইনো, তো আমি কোনো কিছু দিইনি, তাতেও এত সফট হয়েছিল আর এত সুন্দর খেতে হয়েছিল। আর পুরোপুরি ফার্মেন্টেশনের জন্য, সুন্দর ফার্মেন্টেড হলেই জিনিসটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এইগুলো করতে আমার অনেক টাইম লাগবে, কারণ অনেকটা ইডলির ব্যাটার আছে, আর এক একটা করে ধৈর্য ধরে করতে অনেক সময় লাগে। আর ইডলিগুলো যেহেতু খুব ছোটো ছোটো না, মানে সাইজগুলো ছোটো ছোটো, এটা দেখতে হয়তো আপনার সামনে বড় লাগছে, বাট কলকাতায় যেরকম বড় বড় ইডলি সাইজ পাওয়া যায় সেটা কিন্তু নয়, এটা ওর হাফেরও হাফ বলতে পারেন, ছোটো সাইজ। তো সেই জন্য মোটামুটি একসঙ্গে সবাই চার পাঁচটা করে তো খাবেই। আর যদি দিদিভাইয়ের জন্য একটু রেখে দিই, দিদিভাই কালকে বলেছিলাম যে ইডলি বানাবো, তো দিদিভাই আজকে এলে দিদিভাইকে একটু দেবো ভেবেছি, তো সেই জন্য একটু বেশি করেই করবো। আর এইগুলো এত টাইম নেয়, এত টাইম নেয় না, বিশ্বাস করুন যখন একবার করি না মনে হয় না যে আর আগামী দু মাসের মধ্যে এগুলো করবো। আর আজকে আবার পুরোপুরি উড়িষ্যা স্টাইল একটা ফ্লেভার আনবো, যদিও ঘুগনিটা আমি করবো না, ঘুগনির বদলে সাম্বার করছি, কিন্তু ঘুগনিটা করলে অ্যাকচুয়াল উড়িষ্যা মানে ওই ব্যাপারটা আসতো, মানে পুরো ব্রেকফাস্টের যে প্লেটটা হয় বড়া, ঘুগনি আর ইডলি, সেটা হয়ে যেত। ঠিক আছে, চলো সব মাঝে মাঝে একটু নতুন জিনিস ট্রাই আউট করা ভালো। তো এখানে ইডলি আবার বসালাম, ওই দিকের গ্যাসটা ছেড়ে দিলাম, সুলতাদি ভাত বসাবে বলে।
আজকে ব্রেকফাস্টে কি খাবে
ব্রেকফাস্টে কী খাবো?
সেটা তো জিজ্ঞাসা করছি তোমার।
হয় পাউরুটি নয় মুড়ি।
হুম, কেন রুটি খাবে না?
রুটি আছে?
হ্যাঁ রুটিও আছে। পাউরুটি না হলে মুড়ি খাবে?
না, রুটি থাকলে রুটি খাবো।
আর রুটি থাকলে রুটি খাবে?
ইডলি করলি?
হাসিটা দেখো একবার মুখে,
আহ!
হাসিটা দেখো শুধু একবার।
আচ্ছা ঠিক আছে, তুমি আর
করে নেবো। এই যে কারি পাতা কেটে নিচ্ছি কুচি কুচি করে, আর একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে একদিকে বড়াটাও ফ্রাই করতে বসে যাব। এই বড়া খাবি না?
একটা বড় হলে একটা।
একটা বড় হলে একটা।
আচ্ছা, পেঁয়াজ রসুনটা সুলতা দি কাটছে, ততক্ষণ আমি এর মধ্যে অল্প একটু জিরে ছড়িয়ে দেবো, ঠিক আছে? মানে সাদা জিরে, ব্যাস। এবার এটাকে ভালো করে ফেটাতে হবে।
এই ইডলি একটা একটা ব্যাচ নামাতে নামাতে যা দেরি হয়ে গেছিলো না, আমি এত তাড়াহুড়ো করছিলাম, বিশেষ করে নদীকে দেবো বলে। তো এটাই যদিও লাস্ট ব্যাচ ছিল, বাট বড়া করতে আমার একটু গাফিলতি হয়ে গেছে। বড়াটা অনেকক্ষণ ধরে তেলের মধ্যে রয়ে যাচ্ছিলো একদিকে কাজ সামলাতে গিয়ে, বা মাঝে মাঝে এক একটা বড়া আবার কালো কালো হয়ে গেছে, একটু বেশি মানে মানে জ্বলে গেছে আর কি। তো ঠিক আছে, আমার কোনো চাপ নেই, বিউলি ডালের বড়া যেরকম হোক আমি খেয়ে নেবো। আর মাঝে মাঝে জল কমে যাচ্ছিলো, তাই জলটা দিয়ে দিচ্ছিলাম। এই যে হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে, মানে আর এক ব্যাচ হলেই ইডলি কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখুন আমি বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। ওই ছোট্ট কড়াটা আমি যবে থেকে নিয়েছি না, ভাজাভুজির ক্ষেত্রে আমার খুব সুবিধে হয়েছে। ডুবো তেলে ভাজতে পারছি, অল্প তেলে। যে দেখছেন এক একটা কীরকম কালো কালো হয়ে গেছে, আমার মনটা খুবই খারাপ, কারণ এই বিউলির ডালের বড়াটাও কিন্তু খুব টেস্টি। আমি আপনাদের অনেকবার আগে দেখিয়েছি যে আমি শুধুমাত্র বড়া ঘুগনি করেছিলাম, ইডলি সেবারে করিইনি। তো বড়াটাও খুব ভালো, এই বিউলির ডালের বড়াটা খুব গ্যাসিডিটি হয়, মানে অ্যাসিডিটি গ্যাসের পরিমাণ ভীষণ লেভেলে হয়। একে তো বিউলির ডাল, তারপর আবার ভাজাভুজির ব্যাপার, বাট খেতে অসাধারণ টেস্টি লাগে। এর মধ্যে আমি পেঁয়াজ রসুন দিয়েছি, অনেকে আবার শুধুও করে, মানে শুধু বড়া জাস্ট নুন দিয়ে ভেজে দেয়। আর নুনের পরিমাণ না একটু কম দিতে হয় এতে, কারণ উড়িষ্যা স্টাইলে ইডলি বলুন বড়া বলুন, কিন্তু নুনগুলো একটু কম থাকে, ঘুগনিতে নুনটা ব্যালেন্স থাকে, ওইগুলো ব্যালেন্স হয়ে যায়।
তুমি কি আজকে, তুমি কি দিওয়ালির দিনে ফুলঝুরি ফাটাও?
হুম।
আমি ওই একটাই ফাটাতে পারি, ফুলঝুরি।
ফুলঝুরি, লাল ওই পটকা।
পটকা ফাটাইবে না, ধরবে পুলিশে।
হ্যাঁ, এবারে ফাটা ইয়ে করেছে,
হুম, প্রত্যেকবারই করে। আচ্ছা, সব জোগাড় হয়ে গেছে, এবার সবাইকে দিয়ে দিচ্ছি খেতে।
কটক কটকের মতন।
এই যে দুটো প্লেটস আমি আনিয়েছিলাম অ্যামাজন থেকে, ওইগুলোতেই আমি এখন সার্ভ করছি। যদিও আমার কাছে চাটনি ফাটনি কিছুই নেই। ওর মধ্যে তিনটে বড় বড় বাটির মতো করা আছে, যেটার মধ্যে আমি সাম্বার সার্ভই করতে পারছি না, কারণ উপচে পড়ে যাবে। আর আমাদের সাম্বারের পরিমাণ একটু বেশি নিতে হয়, কারণ ইডলি বড়া দুটোই ডুবিয়ে ডুবিয়ে খায়। আর মাকে তো এই থালায় দেওয়াই যাবে না, সমস্ত কিছু ফেলে দেবে। ওই জন্য মাকে আলাদা বাটিতে সাম্বার দিয়েছি, আর একটা প্লেটের মধ্যে সমস্ত ওই ইডলি বড়াগুলো মিক্স করে দিয়ে দিয়েছি। আর দেখুন আমাদের দুটো থালার মধ্যে নদীর একটা পুচকে থালা কীরকম সুন্দর লাগছে দেখতে।
মেয়েকে।
হ্যাঁ, আগে
কেমন?
তুমি জানো না গল্পটাতে কি হয়েছে?
দাঁড়া, এখন ঠাম্মি খেয়ে গল্প পড়া শুনবে।
কি কি কি
আমি বলো, আমি জানি না। তখন রাত দুটো বাজে।
কবে?
আমার মেয়ে আবার ইডলি কম বড়া বেশি খায়।
তখন আমার মেয়ে
এই দেখ, দোকানে ইডলি ফেল।
হ্যাঁ দোকানে ইডলি ফেল, তাহলে ইডলিতে প্রো হয়ে গেছি বলছো?
হুম হুম, দারুণ হয়েছে।
আমি কি বলছি দেখ, ইডলি দোকানের ইডলি ফেল, নে খা।
আমাকে খাবার জন্য
এই যে প্ল্যাটার সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই ইডলির প্লেটটা এতক্ষণে পরিপূর্ণ লাগছে, শুধু একটু চাটনি থাকলে ভালো লাগতো। এখানে দুটো চাটনি।
এ কটক স্টাইলের
কি কি ঝাঁপিয়ে পড়ো তুমি আর তোমার আর
ইডলি আর বড়া। আর তুমিও ঝাঁপিয়ে পড়ো, আমি তো তাও খাই, আমাকে তো ভালো লাগবেই, তুমি তো অনেকদিন পর খাবে। খাও, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা নাও।
কেমন লাগছে
ভালো হয়েছে তো?
ইডলি খেলে তুমি?
হ্যাঁ, ইডলি বড়া সবই খেয়ে নি।
করে তেল মাখিয়ে।
এই যে নদী কি সুন্দর বানিয়েছে দেখুন পরোটা।
এই আমি শিখেছি, আমি
তুমি এসে গেছো
খুন্তি নিয়ে এরকম উল্টা করে তেল মাখালাম।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, কাল থেকে আজকে পরোটা সব তুই করবি এরপর থেকে, ঠিক আছে?
এটা হাজারবার প্র্যাকটিস ট্রাই করতে হয়েছে।
আচ্ছা দেখুন কি সুন্দর পরোটা বানিয়েছে, রেখে দে এটা, আজকে তুই খাবি, ঠিক আছে? রেখে দাও। সুলতা সুলতা আন্টিকে বলো যে ইয়ে করে দিতে, আলাদা একটা প্লেটে রেখে দিতে, ঢাকা দিয়ে। যাও যাও, শক্ত হয়ে যাবে। একটা জিনিস দেখা, আমি একটা সুন্দর জিনিস কিনেছি। না এটা পরার জিনিস না, এটা খাওয়ার জিনিস, ঠিক আছে? এই যে এটা হচ্ছে রাইস শিট, এটা ব্লিঙ্কিটেও পাওয়া যায়, বাট ব্লিঙ্কিটের মানে দামটা বেশি লাগছিল, ঠিক আছে? তো সেজন্য আমি অ্যামাজন থেকে নিয়েছি। আর ব্লিঙ্কিটে ডেলিভারি হয় না, বিগ বাস্কেট থেকে ডেলিভারি তাও এক দুদিন পরে, সেই জন্য এটা অর্ডার করলাম। এটা দিয়ে দারুণ একটা খাবার বানিয়ে আপনাদেরকে দেখাবো। কি বলতো নদী? Spring roll.
Spring roll.
Yes, চিংড়ির পুর দিয়ে স্প্রিং রোল বানাবো। চিংড়ি, কাজু বাদাম, কিশমিশ দিয়ে হেব্বি লাগে, ওটা একটু নোনতা মিষ্টি মিষ্টি হয়, দারুণ লাগে। ঠিক আছে, এটা পরে দেখাচ্ছি। আর এই এই বাবা খাবারের উপরে রাখছিস কেন? আর না না না, আমি নেল এক্সটেনশনটা চেঞ্জ করিনি, আমি জাস্ট নেল পলিশের কালারটা চেঞ্জ করেছি, ওয়াইন কালার পরেছি, ওই সেম ওটার উপরেই পরেছি। আর এই দেখুন আমার নতুন ইয়াররিং, মিশো থেকে নিয়েছি। আমি পারলে ট্যাগ করে দেবো, যদি ট্যাগ করা যায় তো। এই যে কি সুন্দর দেখতে, অক্সিডাইজ। কোন যবে থেকে অক্সিডাইজ উঠেছে না, মানুষের সোনার প্রতি ভালোবাসা ত্যাগ করেছে। এখন শুধু সোনা, সোনা কিনে ইনভেস্টমেন্ট পারপাসে। কতটা পরে বলুন তো, এটা কি সুন্দর দেখতে লাগছে না, তাই না? আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। না থাক, কানে এটা পরে আছে, আর পরবো না, ভালো লাগছে।
এই যে দেখছেন এই দ্বীপটা ধনতেরাসের দিনে সন্ধেবেলা একটা টাইমিং আছে, যেটা ছিল পাঁচটা পনেরো থেকে বোধহয় ছটা পঁয়তাল্লিশের মধ্যে জ্বালতে হবে। এটাকে যমের দীপদান বলে, মানে যমের বাড়ির দীপদান। তো এটা চারমুখী একটা প্রদীপ জ্বালতে হয়, সেটা আমি জ্বালিয়ে দিয়ে যাচ্ছি এখন বাইরে।
দিদিভাই চলে এসেছে সন্ধে সন্ধে, মানে বিকালবেলাতেই এসেছে, আমরা গল্প গল্প করছিলাম। এখন আমি আর দিদিভাই যাচ্ছি বাখরাহাটে। চলো।
দিদিভাইকে আগে কোনো দিন এই বাখরাহাটে না মানে স্কুটি নিয়ে আসতে দেওয়া হয়নি, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, এরকম জায়গা আমি মনে হয় জীবনে কোনো দিন দেখিনি। আরামবাগে থেকেছি, কলকাতায় থেকেছি, সব জায়গায় মানে রাজ্যের ভিড় মনে হচ্ছে এই জায়গাটার মধ্যে থাকে, এই বাখরাহাট রোডে। তো যাই হোক, আমরা সেফলি চলে এসেছি। এসে একটা প্রথমে পেতলের দোকানে ঢুকেছিলাম, ওই দোকানে আবার স্ক্যানার ছিল না, মানে স্ক্যানার অপশন ছিল বাট ওরা অ্যালাউ করছিল না, তো সেই জন্য আমরা আলাদা একটা দোকানে এলাম। এসে এই লক্ষ্মী মূর্তি আর গণেশের মূর্তিটা নিলাম আমার জন্য, আর একটা সিংহাসন নিয়েছি। আর দিদিভাই বললো যে একটা রেকাবি নাকি নেবো, তারপর আমি বললাম যে না, রেকাবি তো তোমার আছে, তুমি একটা অন্য কিছু নাও। দেখ একটা ঘটের মতো সুন্দর জিনিস পাওয়া গেল, যেটা দিয়ে জলের ঝাড়া দিয়ে দিয়ে আসতে হয় না, ওটাকে কী বলে আমি জানি না, সেটাই নেওয়া হলো।
আমি এখন ফুচকা খেতে এসেছি, তোমাকে ফুচকা খাইয়ে বাড়ি নিয়ে যাবো বলেছিলাম। দেখো বাহ, না হ্যাঁ আমাদের এখানে এত জ্যাম আজকে না, বাপরে বাপ।
আজ কিন্তু আমি খাওয়াবো হবে, কিছু বলার না।
এদিকে ভাই আস্তে।
নীল চাষি পর্যন্ত গুটি গুটি পায়।
হ্যাঁ বাড়ি ফিরে এলাম, আর বলবেন না মানে এত ভিড়, এত বাবারই রাস্তাতে মানে চলার জায়গা নেই। যেরকম সোনার দোকানে সেরকম মানে রূপোর দোকানে সেরকম পেতলের দোকানে একদম ভিড়ে ঠাসা, সেরকম রাস্তায়। আর ঝাঁটা কিনে কিনে তো মানুষ একদম শেষ। মানে আজকের দিনে আমাদের ঝাঁ মানে সোনার দোকানের লোক কত বড় লোক হয়েছে জানি না, বাট ঝাঁটার দোকানের লোক কিন্তু কোটিপতি হয়ে গেছে। সবারই কাছে ডজন ডজন ঝাঁটা। আমি জানতাম দুজন দুটো করে কিনতে হয়, বাকি দেখছি মানে ডজন ডজন ঝাঁটা কিনে নিয়ে যাচ্ছে, সব বাইকে করে গাড়িতে করে সব জায়গায় ঝাঁটা ভর্তি। ঝাঁটা কিনে নিয়ে আর ঠিক আছে, কারণ প্রেমানন্দ মহারাজের একটা ভিডিও দেখেছিলাম যে ওইগুলো কিনে কোনো মানে নেই ঝাঁটা কিনে। তো আমি জাস্ট পেতলের সুন্দর একটা লক্ষ্মী গণেশ কিনলাম, আর একটা সিংহাসন কিনলাম ওখানে বসানোর জন্য। আর দিদিভাই একটা সুন্দর একটা পেতলের একটা ঘট টাইপের কিনলো ঘট। তো এখন আর জামাটা ছাড়বো না, রুকসানা বললো আয় একটু সোসাইটি কীরকম সাজিয়েছে একটু দেখি। তো রুকসানা আসছে, আমি ওর সাথে একটু একটা চক্কর লাগিয়ে আসি। আমি বললাম যে ভালো লাগছে না শরীরটা, এই জাস্ট একটা চক্কর লাগিয়ে চলে আসবো। আর নদী আমাদের সাথে যায়নি, নদী ঘরেই ছিল দাদু ভাইয়ের কাছে।
ঝাঁপিয়েছিল
বেশিক্ষণ না, আমরা এক ঘন্টার মতো গেছিলাম, তাই তো।
র্যাম্বোটা পুরো কেরমে ঝাঁপিয়েছিল, ভাগ্যিস ওই চামড়াটা পড়েছে।
এইসব ইয়া লাইট দিয়ে এরকম এরকম রোল করে দিতে, তাও একটা লুক আসতো।
ওই সৌম্যকে বলি সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ,
এই তোর পায়ে কি হয়েছে রে? পাটাকে দেখো কেরমে।
ওইটা মনে হয়
এই যে আমাদের কালী পুজোর এন্ট্রি গেট, কিন্তু গেটটার অবস্থা খারাপ, বাকিটা
এই দেখো
হ্যাঁ, একদম ফকিন্নি।
পুরো ঝলমল করছে, আর গেটটা ফকিন্নি না কি বলছে জানি না।
হ্যাঁ, এটা ফকিন্নি মানে হচ্ছে
ফকিন্নি মানেটা কি? আমাদের কালুর পায়ের ওপর দিয়ে কি একটা কিছু ইয়ে করে দিয়েছে, কেউ একটা কিছু চালিয়ে দিয়েছে, ওর পাটা পুরো একদম ভেঙে গেছে। এ হচ্ছে আমাদের এখানে সব থেকে শান্ত কুকুর, ঠিক আছে, কাউকে কিছু ডিস্টার্ব করে না, কিছু না, নিজের মতো থাকে।
আমার
তাও এর পায়ে মেরেছে না কি করেছে বুঝতেও পারছি না, নাকি গাড়ি ফাড়ি চলে গেছে, পাটা ভেঙে গেছে বুঝতে পারছি না। পাটা খুঁতরে খুঁতরে হাঁটছে আর কাঁদছে।
কেউ মেরেছে ওকে, আবার ওই ছেলে।
ওয়াও,
পাপা ফুলঝুরি ধরাচ্ছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস?
তোর এখনো জ্বলছেই।
এক বছরের ফুলঝুরি কি আর জ্বলে? কালকে ভালো আনবে নদী, কালকে যে ভালো আনবে ওইটা জ্বালাবি।
হুম,
আর কাল পরশু তিন দিন ধরে এখন বোম বাজি পাড়াবে, অসুবিধা।
তোরা বাজি,
এই এটা গরম।
চল নিচে চল নদী, চল চল ঘুমো, কাল সকালবেলা উঠে যাবি তো নাকি?
তোদেরকে বাজি বলা হয়।
চল।
কালকে ছাদে দাঁড়াবে।
বাজি পড়াচ্ছে, সেল ফেল পড়াচ্ছে, যেদিকেই দেখাচ্ছে সেদিকেই লাইট, সবার বাড়িতে লাইট।
আমাদের বাড়িতে লাইট, সেটা কেন বল? এই আমি কালী পুজোর সময় একটা ডান্স করব।
হুম
বলো ভাই। না না, আমরা সামনে কি যাবে ফটোফটি করে বেরিয়ে যাবে।
আমি এদিকেই তাকিয়ে বসে আছি।
আমার অনেক কাজ আছে কালকে, তোমার বাজি এনে নিয়ে যেতাম, ধোয়ানোর সুযোগই পাইনি।
ও মামা তিতেমা গিমে গিমে তিতেমা, ও মামা তিতেমা show me like a cinema, ও মামা তিতেমা সুগার হানি তিতেমা।
ওইটাই তো আমাকে ধোয়াতে হবে, এই ঝুড়িঘাট মোড়ে।
আমার মুখটা দেখাতে চাইছিলাম না, ও কাকেতে পটি করে দিয়েছে মনে হচ্ছে। এটা হচ্ছে স্পট কারেক্টার, ওই পিঙ্ক ফাউন্ডারি যে স্পট কারেক্টার, যেখানে যেখানে কালো কালো দাগ আছে সেখানটায় অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এটা খুব তাড়াতাড়ি মানে ওভারনাইট রিডিউস করে বলে, ওভারনাইট মার্কস নাকি রিডিউস করে। ওভারনাইট মার্কস রিডিউস না করলে পিম্পল কিন্তু রিডিউস করে। পিঙ্ক ফাউন্ড্রির ওই যে অ্যাকনে স্পট কারেক্টারটা, ওটা কিনতে পারেন, পিঙ্ক কালারের ছোট্ট, দামটা একটু বেশি, বাদসে করে অ্যাপ্লাই করতে হয়, খুব সুন্দর জিনিসটা। অ্যাক্টিভ পিম্পল যদি আপনার স্কিনে থেকে থাকে, আজকে রাত্রে লাগাবেন, কালকে সকালের মধ্যে অনেকটা মানে ইয়ে হয়ে যায়, চেপে যায় জিনিসটা। কালকে আমরা সকালবেলায় যাচ্ছি, ভোরবেলায় যাচ্ছি, হচ্ছে এখানে একটা জায়গা আছে সেখানেই বলেছিলাম যে বাজি কিনতে যাব। তো ডেফিনেটলি আমার তো বাজি, সত্যি কথা বলতে কি বাজি ফাজি পোড়াতে আমার একদম ভালো লাগে না, বাট বাচ্চারা আছে, অভিষেক অভিষেক সবাই খুব ভালোবাসে। তুবড়ি চরকি এই সমস্তগুলোই কিনবো, শব্দবাজি না। এখন বারণ করছে বলে না, ছোটোবেলা থেকে একদম পছন্দ করি না, আর যারা ফাটায় তাদেরকেও প্রচণ্ড বিরক্ত লেগে যায়, কি করবো বলুন তো, কিন্তু শোনে না মানুষ, আর কি বলবো। যাই হোক, আর ঘুমিয়ে পড়ি। কালকে ভোর ছটার মধ্যে বেরোতে হবে, মানে তার আগে উঠে আমাকে স্নান পুজো ঝাড় দেওয়া মোছা সব করে যেতে হবে, ঠিক আছে। তো মোটামুটি আমাকে উঠতে হবে সাড়ে চারটের সময়। তো এখন আমি এডিটিং করে ঘুমোবো। তো দেখা হচ্ছে কালকে নতুন লোকের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ইস, আমার মুখটা দেখাতেই লজ্জা পাচ্ছে, হাতটাই দেখায়, হাতটা সুন্দর লাগছে। Good night.